চিংড়ি মাছ, সাগরের মাছ, দুই পদের মাছ মিশায় লাউদা রান্না করলাম আমার জন্য। তো সালুনাটা খুব স্বাদ হয়েছে, ভিডিও করলাম না, ভাবলাম মনে হয় ভালো হইব না, দেখতে সুন্দর লাগবো না। দেখলাম মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর স্বাদ হয়েছে এবং খুবই ভালো হয়েছে সালুনাটা। শীতের দইনা পাতা এসে পড়ছে, এটা শীতের দইনা পাতা, খুব সুন্দর। এটা হলো পুদিনা পাতা, পুদিনা পাতাগুলি খুব সুন্দর হয়েছে আজকে। নানা কিনি, নানা বলে এটার নাম। খুব সুন্দর তাজা তাজা দইনা পাতাটাও তাজা অনেক, খুব সুন্দর। কিজবারা বলে এটার নাম। এটা হচ্ছে বাগদনুস, এটাকে বাগদনুসই বলে, কি বলে বাংলাদেশে তা জানি না, এটা বাগদনুস। লাইমন, লেবুকে লাইমন বলে। বেগুন, বেগুনকে বেলিচান বলে। কলা, কলাকে মোজ বলে। আঙ্গুর, আঙ্গুরের নামটা আমি ঠিকভাবে বলতে পারি না, আনাব বলে। আর এটা আপেল, আপেলকে তুফা বলে, আখদার তুফা আখদার। কিউকে কিউই বলে, আর মালটোবাকে বলে বর্তকাল। আর চান্ডাউইসা তো জানেনি, চান্ডাউইস বলে গিলকে। এটা গাজর, গাজরকে দেজার বলে, দেজার, খুব সুন্দর। তো সবগুলি ফেলে কোণে রাখবো, কারণ এই কিস ফ্রিজে রাখবো না। সবসময় এই যে ফেলিকনে রাখবেন জিনিস, তো এই জিনিসটা হুট্ট হইব না, সুটটা বলে না নি, সুট্ট হইব না, কোনো কিছু নষ্ট হয় না সহজে ফেলিকনে রাখলে। গাজর, গাজরগুলি খুবই সুন্দর, মাশাআল্লাহ আলিহা। এটা হলো ঝিনুক, এটা ঝিনুক পরিষ্কার করাটা। তো এটা হলো আজকে কষানো হবে, এটা আজকে কষানো হবে। এটা সুন্দর করে লেমন দিয়ে সব কিছু দিয়ে ধুইয়া সিদ্ধ করব, হালকা সিদ্ধ। তো এটা হলো ছোটো ঝিনুকটা, প্রথমত এটা ধুইয়া বরফটা ছুটামো, এর পরবর্তীতে যদি লেমন দেন, ভিনেগার দেন, যা দেয় ধুইবেন, ধুইয়া পরে সিদ্ধ, হালকা সিদ্ধ দিলে সুন্দর সিদ্ধ হইব।
লবণ দিয়ে দিলাম, বিট লবণ খাই, বিট লবণ দিয়ে নিলাম। আজকাল হাত মোজা পরলাম না, গ্লাভস পরলাম না, এমনিতেই দিয়া ফালাইলাম। তো এটা সিদ্ধ দিয়ে দিছি লবণ দিয়ে, এটা সিদ্ধ হইতে থাক। এটা হলো ঝিনুক, আজকে ঝিনুক কষানো হবে। তো এটা এখন সিদ্ধ দিব, একটু সামান্য একটু সিদ্ধ করতে দিব। তো এটা এইভাবে কিনে আনে ছোলাটা, আরবিরা এটা অনেক পছন্দ করে। তবে এক আপু বলছিল যে না আপু তুমি এটা কেমনে রান্না করো, তোমার ঘৃণা করে না, অনেকে খায় না, তা আমি খাই না, রান্না করব না কি করব, পয়সায় সব কিছু করতে বাধ্য মানুষ, নিজে না খাওয়া অন্যের জন্য করো। পয়সার পয়সা, কাজ করো পয়সা মাঙ্গ, বেতন দেয়, অনেক টাকাই বেতন দেয়, অনেক টাকা যদি বেতন দেয় তো আপনিও করবেন। বেতন যদি আমার মতো পান তাহলে আপনিও করতে চাইবেন। 85-90 যদি আপনিও বেতন পান তাহলে আপনিও কাজ করবেন। নিজের দেশে তো বেতন একটা পুরুষে পাইব না। তো এটা এখন সিদ্ধ করুম, বয়েল করবো একটু, বাস একটু লবণ দিয়ে দিছি। তো এটা ঝিনুকটা এখন সিদ্ধ হয়ে গেছে, এই যে এটাকে এখন পেটের খাবারটা ফালাই দিব এই করে বাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই বোন, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। আজকে ঝিনুক মেশি করব, এর জন্য পেঁয়াজ রসুন বেশি করে রসুন দিছি, পেঁয়াজ দিছি, এটা সামান্য তেল দিন, সামান্য একটু তেল দিছি, তেল দিই নাই বলতেই চলে। তাই এটা আজকে কষানো হবে, পেঁয়াজ মরিচ গরম মশলা সব কিছু দিয়ে এটাকে টমেটো দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরা পাউডার দিয়ে দিলাম, একটু পাঁচমশালি মশলা দিয়ে দিলাম, আরবি মশলা এটা বাহারিনি দিয়ে দিলাম। দিয়ে দিব সালসা, আসেনি এটার ভিতরে দেখি, সালসা দিয়ে দিচ্ছি টমেটোর, গতে টমেটো বলে আরবি ভাষায়। একটু মাজি কাপ দিয়ে দিলাম, কারণ আমি লবণ অনেকটা বেশি দিয়ে দিছি এই জন্য সামান্য একটু মাজি কাপ দিলাম। একটু পানি দিয়ে দিম মশলাটা কষানোর জন্য।
তো এটা আমি খাই না কখনোই, এগুলি খাই না, কাঁকড়া ঠাকড়া এইসব জিনিস আমার খুব পছন্দ না। আমি খাই মাছ ভাত, চিকেন অল্প খাই। যদি কেউ খান এটা করে, তো একটু বেশি করে তেল দিন। আমি একবার তেল দিছি না, আর তেল খাইতো না। কষানো হয়ে গেছে মশলাটা, এটা আগে বাপদা নিছি, বয়েল করে নিছি। আর আপনারা যে পরিমাণ পছন্দ করেন মশলা দিয়ে নিন। আমি তো খুব অল্প দিছি, কারণ অল্প খাইবো, অল্পই দিছি। আদা রসুন বাটা একটু দিয়ে দিছি, আদা রসুন জিরা বাটা। জিনিসটা তো বহুত সুন্দর দেখা যাইতাছে। মনে হয় খাইতে স্বাদই। এই তো খুব সুন্দর হয়েছে, নেতা হয় নাই এখনো। এই একটু কষানো হইলে দিয়ে দিব পানি। অনেক আরবিরা এটা ঝোল করেও রান্না করে, ঝোল করে রান্না করে, মাছের তরকারির মতো ঝোল করে। তো এখানে ঝোল তো খাইব না, কষানো খাইব। তো যার যার পছন্দ সেও আসতে পারেন। আজকালকার দিনে দেখা যায় কাঁকড়া আমাদের দেশের মনে হয় একটা চিকেন খাওয়ার মতো খুব টেস্টিকর খাবার। আমি তো আগে ভাবতাম যে আরবিরা শুধু কাঁকড়া খায়, এটা খায়, এটা খায়। এখন দেখি আমাদের দেশের মানুষও ঝিনুক খায়, কাঁকড়া খায়, সাপ শামুক খায়। তো আমি খাই না, আমি খামো না কোনোদিন। নাগার খায়, অক্টোপাস, অক্টোপাসকে নাগার বলে আরবি ভাষায়। তো এখন এই ভাষায় আনে না, অক্টোপাসটা আমার একবারে পছন্দ না। তো এটা দিয়ে দিব সেবেত। এই সেবেতরাই এই সালুনার টেস্ট বাড়ায়, আরবি সালুনার। আরবি সালুনা কি সসদা যেই সালুনা রান্না করবেন, এই সেবেতি সসের সালুনাটার টেস্ট বাড়ায়। তো হইতে থাকে, তখন আপনারা আমার সাথেই থাকেন।
হয়ে গেছে এটা। এখন এটার মধ্যে দিব শুকনা লেমন, দুইটা মরিচ দিয়ে দিলাম, একটা মরিচ দিয়ে দিলাম দুই টুকরা করে জাল ডানা। এটা আর কি মরিচটা কোনো রকম হালকা সিদ্ধ হইব। বহুত সুন্দর হয়েছে, অনেক সুন্দর বাসনা ছুটছে। এসি চালানো আছে, গরম গরম কমে না এখনো। তো আলহামদুলিল্লাহ শুকুর হয়ে গেছে। আজকে দাওয়াত দিব না, জানি আজকে অনেকে খান না, তো আজকে দাওয়াতের কাজ নাই, আজকে এমনিই থাকেন। তাই রেসিপিটা ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, সবার সবার পাশে থাকার চেষ্টা করবেন। আর যারা যারা খান তারা তারা এইভাবে ট্রাই করে দেখবেন, অনেকই সুন্দর হয় এবং টেস্টিকর হয়। আমি খাইনি, তারপরে এর বাসনা শুই না আর কি বুঝলাম, খুবই মনে হয় টেস্টিকর। আমি ওইখান থেকে প্লেটটা পাল্টাই নিছি। খুবই সুন্দর হয়েছে, কালারটাও টেস্টিকর মনে হয়। আমি তো এটা খাই না, এর জন্য আর কি বলতে পারি না, মানে খুব খুব সুন্দর হয়েছে।